Tutors বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব ইতালিয়ান ছোট বাক্য দিয়ে ইতালিয়ান ভাষা শিক্ষা। আজকে আমরা এর পঞ্চম পর্ব নিয়ে আলোচনা করব। এর আগে আমরা অলরেডি চারটি পর্ব নিয়ে আলোচনা করেছি। আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে আসবে Scrivi sul quaderno। Scrivi sul quaderno অর্থ নোটবুকে লিখুন অথবা খাতায় লিখুন। এখানে স্ক্রিভি অর্থ লিখুন আর সুল কোয়াদেরনো অর্থ নোটবুকে অথবা খাতায় অথবা নোট খাতার উপরে, ঠিক আছে, সুল যেহেতু আছে, কোয়াদেরনো অর্থ নোটবুক বা খাতা। ওকে, স্ক্রিভি সুল কোয়াদেরনো নোটবুকে অথবা খাতায় লিখুন। এরপরে আসবে vai in montagna। Vai in montagna অর্থ পাহাড়ে যাও, পাহাড়ে যাও। Vai in montagna, এখানে ভাই অর্থ যাও, মন্তানিয়া অর্থ পাহাড়ে, একসাথে কি হবে? ভাই ইন মন্তানিয়া, পাহাড়ে যাও। এরপরে আসবে chiudi la porta। Chiudi la porta অর্থ দরজাটি বন্ধ করো। Chiudi la porta দরজাটি বন্ধ করো। এখানে কিউদি অর্থ বন্ধ করো, লা পর্তা অর্থ দরজাটি, একসাথে কি হবে? Chiudi la porta অর্থ দরজাটি বন্ধ করো। এরপরে আসবে guarda il tramonto। Guarda il tramonto অর্থ সূর্যাস্ত দেখুন। Guarda il tramonto সূর্যাস্ত দেখুন। এখানে গুয়ার্দা অর্থ দেখুন, ইল ট্রামন্তো অর্থ সূর্যাস্ত। ওকে, গুয়ার্দা ইল ট্রামন্তো সূর্যাস্ত দেখুন। এরপরে আসবে মাঞ্জা ইল দোলচে। মাঞ্জা ইল দোলচে অর্থ মিষ্টি খাও। এখানে মাঞ্জা অর্থ খাও, ইল দোলচে অর্থ মিষ্টি, তাহলে পুরোটা একসাথে কি দাঁড়াবে? মাঞ্জা ইল দোলচে অর্থ মিষ্টি খাও। তারপরে আসবে prendi un taxi। Prendi un taxi অর্থ একটি ট্যাক্সি নিন অথবা একটি ট্যাক্সি নাও। ওকে, এখানে প্রেন্দি অর্থ নিন বা নেওয়া যেটাকে বোঝায়, উন একটি আর ট্যাক্সি অর্থ ট্যাক্সি, তাহলে পুরোটা কি দাঁড়াবে? প্রেন্দি উন ট্যাক্সি, একটি ট্যাক্সি নিন। ওকে, এরপরে আসবে ইন্দোসা ই গুয়ান্তি। ইন্দোসা ই গুয়ান্তি অর্থ গ্লাভস পরুন। ওকে, এখানে ইন্দোসা অর্থ পরুন, ই গুয়ান্তি অর্থ গ্লাভস। এভাবে আমরা মনে রাখবো ভেঙে ভেঙে। ইন্দোস্তা ই গুয়ান্তি অর্থ গ্লাভস পরুন বা হাতের গ্লাভস। এরপর আসবে কান্তা কোন নই। কান্তা কোন নই। কান্তা কোন নই অর্থ আমাদের সাথে গাও, মানে আমরা একসাথে গান গাচ্ছি তো, তো তাকেও বলছি যে আমাদের সাথে গাও। কান্তা কোন নই, কান্তা অর্থ গাও, কোন অর্থ সাথে, নই অর্থ আমাদের, পুরোটা একসাথে দাঁড়াবে কান্তা কোন নই, আমাদের সাথে গাও। ওকে, এরপরে আসবে Corri al negozio। Corri al negozio অর্থ দোকানে দৌড়াও, মানে কোনো কিছু আনার জন্য একজনকে বললাম যে দোকানে দৌড়াও বা তাড়াতাড়ি দোকানে দৌড়াও, এভাবে আমরা বলি না, তা দোকানে দৌড়াও, এটার ইতালিয়ান corri al negozio। Corri অর্থ এখানে দৌড়াও, আল নেগোজিও অর্থ দোকানে, তাহলে পুরাটা কি দাঁড়াবে corri al negozio, দোকানে দৌড়াও। তারপর আসবে fai una foto। Fai una foto একটি ছবি তুলুন। আসলে ফাই অর্থ কিন্তু করা, ঠিক আছে, তো এখানে তুলুন শব্দে ব্যবহৃত হবে। ফাই অর্থ তুলুন, এখানে উনা একটি, ফটো অর্থ ছবি। তাহলে আমি কিন্তু প্রত্যেকটি সব ইয়ার বাক্যের শব্দগুলো ভেঙে ভেঙে বলছি যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। ওকে, তো এটা পুরোটা কি হবে? ফাই উনা ফটো, একটি ছবি তুলুন। এরপরে আসবে lava il pavimento। Lava il pavimento অর্থ মেঝে ধৌত করুন বা মেঝেটি যে ধোয়া বলে না বা পরিষ্কার করতে বলে সেটা। লাভা ইল পাভিমেন্তো অর্থ মেঝে পরিষ্কার করুন বা মেঝেটি পরিষ্কার করুন বা ধৌত করুন। এখানে লাভা অর্থ ধৌত করা আর ইল পাভিমেন্তো অর্থ মেঝেটি বা মেঝে যেটাই বলি। ওকে, তারপরে আসবে স্পেনিয়ে, স্পেনিয়ে ইল ফর্নো। স্পেনিয়াল ইল ফর্নো অর্থ চুলাটি বন্ধ করো। স্পেনিয়ে ইল ফর্নো, এখানে স্পেনিয়ে অর্থ বন্ধ করো, ইল ফর্নো অর্থ চুলাটি। তাহলে পুরাটা একসাথে কি দাঁড়ায়? স্পেনিয়ে ইল ফর্নো, চুলাটি বন্ধ করো। ওকে, এরপরে আসবে fai una pausa। Fai una pausa, fai অর্থ এখানে নাও বুঝাবে। ওকে, উনা পাউজা অর্থ একটি বিরতি, উনা একটি, পাউজা অর্থ বিরতি। তাহলে পুরোটা একসাথে কি দাঁড়াবে? ফাই উনা পাউজা, একটি বিরতি নাও। আসলে ফাই অর্থ কিন্তু এখানে করা, এখানে নাও অর্থে ব্যবহৃত হবে। তারপরে আসবে বেভি উন বিকিয়েরে। বেভি উন বিকিয়েরে মানে কোনো কিছু পান করতে বলা হয়েছে, তখন বললাম কি বেভি উন বিকিয়েরে, এখানে তারপরে এক গ্লাস পান করুন, কোনো কিছু পান করতে বলতেছে তো এক গ্লাস পান করুন, এটা তাহলে বেভি উন বিকিয়েরে। এখানে বেভি অর্থ পান করুন, উন অর্থ এক, আর বিকিয়েরে অর্থ গ্লাস। তাহলে পুরোটা একসাথে কি দাঁড়াবে? বেভি উন বিকিয়েরে অর্থ এক গ্লাস পান করুন। এরপর আসবে vai al cinema। Vai al cinema, vai al cinema অর্থ সিনেমায় যাও।
সিনেমায় যাও। কোনো কিছু করার অ্যাক্টিং এর স্বাদ আছে তার, তা নর্মালি বললাম যে তাহলে সিনেমায় যাও বা সিনেমায় যাও। এইটা এটার Italian vai al cinema, cinema. Okay, vai অর্থ যাও, আল সিনেমা অর্থ সিনেমায়। এরপরে আসবে segui le istruzioni, segui le istruzioni অর্থ নির্দেশনাবলী অনুসরণ করুন। Segui il istruzioni, এখানে segui অর্থ অনুসরণ করুন, le istruzioni অর্থ নির্দেশনাবলী। তাহলে পুরোটা কি দাঁড়াবে? Segui le istruzioni অর্থ নির্দেশনাবলী অনুসরণ করুন। এরপর আসবে prendi la borsa, prendi la borsa অর্থ একটি ব্যাগ নাও। Prendi la borsa একটি ব্যাগ নাও। এখানে prendi অর্থ নাও, la borsa অর্থ ব্যাগটি হবে, আসলে একটি ব্যাগ, una borsa দিলে একটি ব্যাগ, তো এখানে ব্যাগটি হবে, ব্যাগটি নাও, prendi la borsa। এরপরে আসবে cerca su internet, cerca su internet অর্থ ইন্টারনেটে খুঁজুন অথবা ইন্টারনেটে অনুসন্ধান করুন। এখানে চেরকা অর্থ অনুসন্ধান করা বা খোঁজা, সু ইন্টারনেট অর্থ ইন্টারনেটে। তাহলে পুরোটা কি দাঁড়াবে? চেরকা সু ইন্টারনেট, ইন্টারনেটে খুঁজুন। এরপরে আসবে স্তুদিয়া অনি জর্নো, স্তুদিয়া অনি জর্নো অর্থ প্রতিদিন অধ্যয়ন করুন অথবা প্রতিদিন পড়ুন। এভাবে আমরা বলি না যে প্রতিদিন পড়ো, ওকে। স্তুদিয়া অনি জর্নো, এখানে স্তুদিয়া অর্থ পড়ুন অথবা অধ্যয়ন করুন, আর অনি জর্নো অর্থ প্রতিদিন। এটা আমরা এভাবে মনে রাখবো। তাহলে স্তুদিয়া অনি জর্নো প্রতিদিন অধ্যয়ন করুন। এরপরে আসবে পার্লা কন কালমা, পার্লা কোন কালমা অর্থ শান্তভাবে কথা বলুন। পার্লা কন কালমা, এখানে পার্লা অর্থ কথা বলুন, কন কালমা অর্থ শান্তভাবে, কন কালমা শান্তভাবে, ওকে, কালমা শান্ত, আর এখানে কন যেহেতু আছে তাতে একসাথে বোঝাবে শান্তভাবে। পার্লা কথা বলুন, পার্লা কন কালমা শান্তভাবে কথা বলুন। তো এই ছিল আজকে আমাদের ইতালিয়ান ভাষার ছোট বাক্য দিয়ে ভাষা শিক্ষার ক্লাস। এই পঞ্চম পর্ব আজকে এইটুকুই ছিল। তো আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।